হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, ভালো থাকবেন। বন্ধুরা, এই যে এখানে ছোলার ছাতু আছে আমার, ছাতু দিয়ে আজকে পরোটা করব। আর এই যে এক বাটি আটা নিয়েছি, আর ছাতুটা আমার যতটা প্রয়োজন ততটা নেব। তো ঠিক আছে, আমি আটা মাখিয়ে চলে আসছি আবার রান্নায়। কিভাবে পরোটা করছি সেটাই দেখাবো আর কি। আটাটা মেখে নিচ্ছি। আটা মাখা হয়ে গেছে আমার, চারটে লেচি করেছি। এবারে ছাতুটা নিয়ে নিচ্ছি। বেশি দেবো না ছাতু, অল্প করেই দেবো। এই যে নুন লাগিয়ে নিচ্ছি, আটাতেও নুন দেওয়া আছে। এবারে কাঁচা লঙ্কা, পেঁয়াজ একদম ছোট ছোট কুচি কুচি করে কেটে নিয়েছি, দিয়ে দেবো প্রয়োজন মতো, খুব বেশিও দেবো না। হাত দিয়ে মাখিয়ে নেব। আরেকটা জিনিস দেব, দেখুন এক ছোট্ট করে একটা লেবু কেটে নিয়ে এসেছি, লেবু রসটা দিয়ে দেবো। বেশি দিলেও টক হয়ে যাবে, খুব টকও ভালো লাগবে না, এই জন্য অল্প করে একটু তাও দিয়ে দিচ্ছি। এই যে পুরো লেবুর রসটা চিপে বের করে দিয়েছি। এবারে ভালো করে নুন নুনের সঙ্গে মানে এই ছাতুর সঙ্গে লেবুর রসটাকে মাখিয়ে দেবো। ভালো করে মাখিয়ে নেব। এই যে এইভাবে ভালো করে মাখিয়ে নিয়েছি। ঝালটা আপনারা যেরকম খাবেন সেইভাবে দেবেন। তো ঠিক আছে, এবার বেলনিটা নিয়ে বেলে নেব। এটা এক সাইডে রেখে দিচ্ছি। এই যে আটার লেচিটা নিলাম একটা, হাত দিয়ে এরকমভাবে আমি মাঝখানে একটা গর্ত করে নেব।
একটু বড় করে গর্ত করে নিচ্ছি যাতে আমার ছাতুটা, দু চামচ ছাতু দিয়ে দেবো। ওই যে এখানে এভাবে একটু চেপে দিচ্ছি। চারটে পরোটা করব, তো ওই জন্য একটু বেশি বেশি করে দিচ্ছি। ছাতুটা অনেকটাই নিয়ে নিয়েছি। তো এবারে এভাবে সব আটা দিয়ে এটাকে বন্ধ করে নেব। আগে মাখিয়েও রাখতে পারেন, তাহলে বেশ ছাতুটা ইয়ে হয়ে যাবে, মজে যাবে। পেঁয়াজ টেয়াজ সব আর সঙ্গে সঙ্গে হলে হয়তো পেঁয়াজগুলো একটু শক্ত শক্ত থাকবে, পেঁয়াজ লঙ্কা। তো আমি এভাবে ভালো করে লাগিয়ে দিলাম। তো এবারে আবারও হাত দিয়ে এরকম করে গোল করে নিচ্ছি। তো এবারে আটা দিয়ে বেলে নেব, যেমন আমরা রুটি বেলি। রান্নাঘরটা ছোট বন্ধুরা, পুরোটা সব কিছু দেখানো যায় না, খুব কষ্ট করে করতে হয় রান্নাটা। এভাবে বেলে নিচ্ছি। বেশি শক্ত করবেন না মাখাটা, আবার বেশি পাতলা করবেন না, মিডিয়াম সাইজের করবেন, দেখবেন খেতে ভালো লাগবে। তো এই যে একটা বেলা হয়ে গেল আমার, একটা থালার মধ্যে রেখে দিচ্ছি। আরও এরকমই বানিয়ে নেব। সকালে টিফিনে কিংবা রাত্রে এভাবে যদি আমরা বানিয়ে খাই তাহলে একটা পরোটা খেলেই আর কিছু লাগবে না। আর এমনিতে ছাতু তো কত মানে উপকারী জিনিস, আমরা জানি অনেকেই খাই শুধু ছাতু। অনেকে তাড়াহুড়োর সময় হয়তো রুটি করতে পারলাম না, সেদিন কি খাবো, সকালবেলা খিদে তো লাগে, সেদিন গ্লাসের মধ্যে জল দিয়ে পেঁয়াজ কাঁচা লঙ্কা কেটে একটু লেবু রস দিয়ে খেলে ভালো লাগে। তো বন্ধুরা, বাকি কটা ওইভাবেই সবগুলো বানিয়ে নেব। গ্যাসটা ধরিয়ে নিয়েছি, চাটুটাও বসিয়ে দিচ্ছি। চাটুটা একটু গরম হতে দেবো। একটা ব্রাশের সাহায্যে তেলটাকে ব্রাশ করে নেব। চাটুটা ভালো করে গরম হতে দেবো। তাওয়াটা আমার গরম হয়ে গেছে, এবারে পরোটাটা দিয়ে দেবো। এক পিঠটা ভেজে নেব ভালো করে। পরোটার উপরেও একটু তেল ব্রাশ করে নিচ্ছি, উল্টে দেবো। এবারে উল্টে দিচ্ছি। দেখুন, ব্রাশ দিয়ে তেল নিয়েছি, যাই হোক ওই জন্য বেশি তেল লাগেনি। সারা পরোটার মধ্যে তেলটা ব্রাশ করে নিলাম। এবারে লাল লাল করে পিঠ পিঠ ভেজে নেব। এই যে দুদিকেই আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে, দেখুন।
অল্প তেলে ভাজছি, বেশি তেল দিচ্ছি না। এদিক ওদিক সব দিকেই আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবারে এটা তুলে নেব। বাকিগুলো ওইভাবেই ভেজে নেব। আরেকটা পরোটাও ওইভাবেই দিয়ে দিচ্ছি, এটা ওইভাবেই ভেজে নেব। আর দেখুন বন্ধুরা, সবকটা পরোটা আমার ভাজা হয়ে গেছে। এভাবে ছ সাত মিনিট ধরে চারটে পরোটা ভাজতেই আমার পাঁচ মিনিটের বেশি টাইম লেগে গেল। এরকম করে আস্তে আস্তে করে চেপে চেপে ভালো করে টাইম নিয়ে একটু ভাজলাম, মিডিয়াম আছে। সবকটা পরোটা আমার ভাজা হয়ে গেছে। যে দুই দিকেই লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবারে গ্যাসটা নিভিয়ে দিচ্ছি, পরোটা তুলে নিচ্ছি। ঠিক আছে, একটা থালার মধ্যে বেড়ে দেখাবো। বন্ধুরা, ছাতুর পরোটা আমার কমপ্লিট। আর এই যে এঁচোড় আলুর তরকারি দিয়ে একদম জমে যাবে ভালোই। তার পরোটাটা কত নরম নরম হয়েছে। এই যে ছাতুগুলো, এই যে ছাতুগুলো একদম হচ্ছে গোটা গোটাই। তো এইভাবে আপনারা অবশ্যই একদিন বাড়িতে বানাবেন, বানিয়ে সবাইকে খাওয়াবেন। একদম নরম হয়েছে, এই যে একদম নরম হয়েছে। তো বন্ধুরা, আজকের জন্য এটুকুনই। আমার এই ছোলার ছাতু পরোটাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করবেন, ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবেন। তো খিদে লেগে গেছে, এবারে খেয়ে খেতে হবে। এই যে আলু এঁচোড়ের তরকারি আর ছোলার ছাতুর পরোটা, আশা করছি ভালো লাগবে। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, টাটা।